আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আজকে আরও একটা ইম্পর্টেন্ট প্রবলেম বা অ্যাডভান্স একটা প্রবলেম নিয়ে আজকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো আজকের প্রবলেমটা অনেক সুন্দর, একটু কনসেপচুয়াল, অবশ্যই তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে করবে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, let C one be the circle of radius one, মানে একটা বৃত্তের কথা বলতেছে। সেই বৃত্তটা সি ওয়ান দিয়ে ডিনোট করছে, সেই সি ওয়ানের ব্যাসার্ধ হচ্ছে এক, আর ওই সি ওয়ান বৃত্তের যে কেন্দ্র আছে সেই কেন্দ্রটা হচ্ছে অরিজিন বা মূল বিন্দু, মানে সি ওয়ান বৃত্তের কেন্দ্র জিরো কমা জিরো, ব্যাসার্ধ ওয়ান, এই কথা বলছে। এরপর কি বলছে, let C two be the circle of radius R, C two হচ্ছে আরেকটা বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে আর, সেন্টার হচ্ছে এই পয়েন্টে ফোর কমা ওয়ান, ঠিক আছে। সি টু সার্কেলের সেন্টার হচ্ছে ফোর কমা ওয়ান, রেডিয়াস হচ্ছে আর, এ আর ওরা বলেনি, যেখানে আর এর মানে একটা সীমা দিয়ে দিছে এক থেকে তিনের মাঝে হবে, ঠিক আছে। Two distinct common tangents P Q and S T of C one, মানে দুইটা ট্যানজেন্টের কথা বা দুইটা স্পর্শকের কথা বলতেছে, যেটা হচ্ছে সি ওয়ানকে এস পয়েন্ট আর সি টুকে টি পয়েন্টে টাচ করে, আর হচ্ছে ওই পি কিউ এবং এস টি এর যে তোমার মিড পয়েন্টগুলো আছে, মধ্যবিন্দুগুলো আছে, সেগুলো যদি যোগ করে দাও একটা লাইন পাবা, যেটা হচ্ছে এক্স অক্ষকে বি পয়েন্টে ছেদ করে। মানে কমন ট্যানজেন্টগুলোর মধ্যবিন্দুকে তুমি যদি যোগ করে দাও, তুমি যে লাইনটা পাবা সেই লাইনটা হচ্ছে এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। ওকে, সো ওরা বলছে এখন এ বি এর মান যদি রুট ফাইভ হয় তাহলে আমার ওই ব্যাসার্ধের স্কোয়ারটা কত, ব্যাসার্ধের স্কোয়ারটা কত। তাহলে চলো শুরু করি। কিভাবে করবো, আগে ছবি আঁকতে হবে, সিম্পল ব্যাপার। তাহলে আমি ছবি আঁকা শুরু করলাম। দেখো একটা বৃত্তের ব্যাসার্ধ এক, আরেকটা হচ্ছে একের থেকে বড় হবে। তাহলে আমি যদি এখানে একটা বৃত্ত আঁকি, একটা বৃত্ত এরকম ধরো, ঠিক আছে, আর এখানে দুইটা কমন ট্যানজেন্ট আঁকতে হবে। এ হলো অবস্থা। এখন ওরা বলছে যে এটা ধরো পি, এই পয়েন্টটা কিউ, এটা হচ্ছে এস, এটা হচ্ছে টি, এটা হচ্ছে আমার সি ওয়ান সার্কেল, এটা হচ্ছে সি টু সার্কেল। আচ্ছা, এটা কেন্দ্র তোমার মূল বিন্দুতে, আর এটার কেন্দ্র কত, এ পয়েন্ট, এ পয়েন্টটা হচ্ছে four comma one, four comma one, ঠিক আছে। আচ্ছা, এ হলো জিনিসপাতি। এখন এই পি কিউ এর এই লাইন সেগমেন্ট, এই পি থেকে কিউ, এটা মধ্যবিন্দু ধরে নাও, এটা নাম দিলাম কি দেওয়া যায় এম, আর এস টি এটার মধ্যবিন্দু ধরে নাও এন, ঠিক আছে। এখন এই দুইটা যোগ করে দাও, ডান, মধ্যবিন্দুগুলো আমি যোগ করলাম। কোশ্চেনে এটাই বলছিল যে মধ্যবিন্দুগুলো যদি যোগ করে দাও, যেটা হচ্ছে এক্স অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। ধরে নাও এটা আমার এক্স অক্ষকে এই পয়েন্টটায় ছেদ করলো, তাহলে যেহেতু বি বিন্দুটা এক্স অক্ষের উপর, তাহলে ওয়াই এর মান শূন্য, জাস্ট একটা ভুজ থাকবে, সেটা আমি আলফা ধরলাম। ওকে, এখন আমার কাজ হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধটা কত, এই বৃত্তের ব্যাসার্ধ কত, বুঝা গেছে? আর আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে এ বি এর দৈর্ঘ্যটুকু দেওয়া আছে, এ বি এর দৈর্ঘ্যটুকু দেওয়া আছে, মানে এ থেকে বি এর দৈর্ঘ্যটুকু দেওয়া আছে, সেটা কত? Root five. তাহলে আমার কাজ কি? আর এর মানটা বের করা। সো কিভাবে করবো? অনেক সহজ, একটু জাস্ট ঠান্ডা মাথায় জিনিসগুলো খেয়াল করো কিভাবে করা যায়। দেখো এই যে এম এন যে রেখাংশ, এটাকে বলা হয় রেডিক্যাল অ্যাক্সিস অথবা বাংলায় বললে মৌলিক অক্ষ। এই জিনিসটা কি, এটা সম্পর্কে অনেকের আইডিয়া আছে I hope. এই রেখার উপর প্রত্যেকটা পয়েন্ট থেকে তুমি যদি মানে এই রেখার উপর প্রত্যেকটা পয়েন্টের জন্য এই দুটা বৃত্তের পাওয়ার সমান হয়, এটা হচ্ছে তোমার বেসিক কনসেপ্ট। সো আমার এই রেডিক্যাল অ্যাক্সিস বা এম এন এর আমি যদি ইকুয়েশনটা বের করতে চাই কিভাবে করব, কিভাবে করব, কিভাবে করব? সিম্পল, জাস্ট এই দুটা বৃত্তের ইকুয়েশন বিয়োগ করে দিলে আমার হয়ে যায়। তাহলে আমার লাগবে এই দুটা বৃত্তের ইকুয়েশন। সো আগে এই দুটা বৃত্তের ইকুয়েশন বের করার চেষ্টা করি। প্রথম বৃত্তের ব্যাসার্ধ তো ওয়ান জানো, তাই না? কেন্দ্র জানো জিরো কমা জিরো। তাহলে প্রথম বৃত্তের ইকুয়েশন হবে X square plus Y square minus one equals to zero. আর দ্বিতীয় বৃত্তের ইকুয়েশন কি হবে? X minus four whole square plus Y minus one whole square equals to R square. So এটা যদি কাজ করো তাহলে X square plus Y square minus eight X minus two Y ষোলো আর এক সতেরো minus R square equals to zero. দুটো বৃত্তের ইকুয়েশন পেয়ে গেলাম। সো আমি যদি এখন এই রেডিক্যাল অ্যাক্সিস বা মৌলিক অক্ষের যদি ইকুয়েশন বের করতে চাই, তাহলে এই দুটো ইকুয়েশন, এই এক এই দুই জাস্ট সিম্পলি বিয়োগ করে দেবো। তাহলে যদি বিয়োগ করো তাহলে ইকুয়েশন অফ এম এন পেয়ে যাবো, ইকুয়েশন অফ এম এন পাবা। এই দুটো বৃত্তের ইকুয়েশন কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি থাকবে? দেখো eight X plus two Y, এখানে সতেরো আর উপরে দেখো এখানে মাইনাস, দুটো বৃত্তের ইকুয়েশন বিয়োগ করতেছো, তাহলে কি করবা? একের থেকে দুই বিয়োগ করবা। তাহলে দুই বিয়োগ করলে এখানে একটা মাইনাস সতেরো, এখানে একটা মাইনাস এক, মাইনাস আঠারো plus R square equals to zero. So এটা দিয়ে রাখো তিন নাম্বার। এটা কার ইকুয়েশন? এটা হচ্ছে এম এন এর ইকুয়েশন। কিভাবে পেলাম? এক আর দুই বিয়োগ করে।
রাইট? ওকে, ডান। আমি এম এন এর ইকুয়েশন পেয়ে গেলাম। আচ্ছা দেখো তো এম এন এই যে রেখাটা আছে এই রেখার উপর বি বিন্দুটা অবস্থান করে, তাহলে কি আমি বলতে পারি এই বি বিন্দু দিয়ে এম এন কে সিদ্ধ করানো যাবে? তাহলে আমি বি বিন্দু যে ভুজ আর কোটি এখানে জাস্ট বসাই দেবো, তাহলে eight into alpha plus two into zero minus আঠারো plus r square equals to zero. তাহলে আমি পাবো হচ্ছে এইট আলফা মাইনাস আঠারো plus r square equals to zero. চার নাম্বার দিকে সিদ্ধ করায়। এখন খেয়াল করো কোশ্চেন আর একটা ইনফো দেওয়া আছে, এ থেকে বি এর দৈর্ঘ্যটুকু কত? রুট ফাইভ। তার মানে হচ্ছে A B root five, A B A থেকে বি এর দৈর্ঘ্য কত? Root over four minus alpha whole square plus one square equals to root five. তাহলে কাজ করলে ষোলো minus eight alpha plus alpha square plus one equals to পাঁচ, রাইট? তাহলে এখান থেকে দেখো আমি চাইলে আলফার মানটা বের করতে পারি। সো আলফার মান বের করা আমার কাছে, alpha square minus eight alpha, ষোলো এক হচ্ছে সতেরো, সতেরো থেকে পাঁচ যদি বাদ দাও তাহলে কত থাকে বলো তো? সতেরো থেকে পাঁচ বাদ দিলে বারো, বারো। সেখান থেকে আমি আলফার মানটা বের করব, আলফা স্কোয়ার তিন চারা বারো, ছয় দুগুণ বারো, six alpha minus two alpha plus twelve. তাহলে এখান থেকে আলফার মান দুই ছয়, আলফার মান কত? দুই আর ছয়। সো আলফার মানটা এখন এই জায়গায় বসায় দেখো, আলফার মানটা দুই আর ছয় এই জায়গায় বসায় দেখো। সো আমি এখন চার নাম্বার থেকে কি পাবো? আলফার মানটা এখানে বসায় দেবো। তাহলে এখান থেকে আলফা যখন দুই তখন দেখো এখানে কি আসে, আট, আলফার মান দুই বসাও, আট ইন্টু টু মাইনাস আঠারো plus r square equals to zero. So এখান থেকে আর স্কোয়ারের ভ্যালু কত আসে? আঠারো মাইনাস ষোলো মানে হচ্ছে টু, মানে আর এর মান রুট টু। ডান। আচ্ছা আবার আলফার মান ছয় বসায় দাও, তাহলে কত আসে? আট ইন্টু ছয় মাইনাস আঠারো r square equals to zero. So এখান থেকে আর স্কোয়ারের ভ্যালু কত আসে? দেখো আর স্কোয়ারের ভ্যালু নেগেটিভ আসবে, খেয়াল করছো? আর স্কোয়ারের ভ্যালু নেগেটিভ কিছু একটা আসবে। সো বৃত্তের ব্যাসার্ধ তো কোনোদিন ইমাজিনারি কোনো নাম্বার হইতে পারে না। সো আমার আলফার ভ্যালুটা গ্রহণযোগ্য নয়, তাহলে আর এর ভ্যালু অবশ্যই রুট টু হবে। আবার আর এর মান রুট টু এক থেকে তিনের মাঝখানে এই রেঞ্জে আছে। সো আমি বলতে পারি এই বৃত্তের ব্যাসার্ধ আর স্কোয়ারের মান two. So this is your answer. ঠিক আছে, একদম সহজ, জাস্ট ক্যালকুলেশন, বুঝা গেছে? সো এর মধ্যে দিয়ে আমাদের বৃত্ত চ্যাপ্টারে সকল প্রকার অ্যাডভান্স প্রবলেম সলভিংয়ের ক্লাসগুলো শেষ হলো। সো দেখা হচ্ছে অন্য কোনো চ্যাপ্টারে অন্য কোনো ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে। সো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা।